আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। ডাইনিং তো অনেকেই কিনেছেন, কিন্তু এই ডাইনিংটা একটু ব্যতিক্রম। আপনি যদি ফার্নিচার লাভার হন, এই ভিডিওটি প্লিজ আপনার জন্য, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখেন। হয়তোবা এটা লাক্সারিয়াস, আপনার পছন্দ হয়তোবা সিম্পল, কিন্তু এই ভিডিওটি দেখলে ফার্নিচার কেনার ক্ষেত্রে আপনার সব ধরনের ধারণাই চেঞ্জ হয়ে যাবে। প্রথমত এই ডাইনিং টেবিলটির টপ নিয়ে আমি একটু আলোচনা করব। যারা লাক্সারিয়াস পছন্দ করেন, সিম্পল পছন্দ করেন, ভিডিওটি দেখেন, নিতে হবে না, ভিডিওটা একটু দেখে যান। এই ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। এটি অনেক বড় কোশ্চেন, দুই লক্ষ আশি হাজার টাকা এই ডাইনিং টেবিলটির প্রাইসটা কেন? এটা চিটাগং সেগুন কাঠ, বাংলাদেশ সবচেয়ে দামি কাঠ, যার এক সিফটি কাঠের দাম চার হাজার পাঁচশো টাকা। অনাশি কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছরের। এখানে যে রংটা, এটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, যার কালার গ্যারান্টি তিরিশ বছরে। আপনি পানি দ্বারা এই ডাইনিং টেবিলটাকে ধোয়া মোছা করতে পারবেন, কোনো প্রকার ময়লা হবে না। এখানে আরেকটা বিষয় জানেন, এটার যে কাপড়টা, এটা হচ্ছে সুইট বেলভেট, মানে তুর্কি কাপড়, সর্বোচ্চ বাংলাদেশে দামি কাপড় বলা হয় তুর্কি বেলভেটের উপরে। এই চেয়ারটা খানদানি চেয়ার, এটা হচ্ছে লাক্সারিয়াস পছন্দ যারা করেন তাদের জন্য। যারা সিম্পল পছন্দ করেন, আমাদের নেক্সট ভিডিওতে আছে অনেক সিম্পল প্রোডাক্ট। এটার পিছনের ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ এত ফিনিশিং। অনেক জায়গার থেকে তো ফার্নিচার কিনেছেন, এই গোলাপগুলো দেখেন, এই গোলাপগুলো আসলে অনেক লাক্সারিয়াস, সম্পূর্ণ আকর্ষণীয়। আপনি অবাক হবেন যদি নিচের পায়াটা দেখেন, এই পায়াটা একটা গাছের শিকড়, দুই পাশে দুইটা শিকড় দ্বারা, এক কথায় অনেক মোটা একটা গাছ ছিল, সেই গাছ থেকে শিকড় দ্বারা এই খোদাই করে আমরা এই ডিজাইনটা বের করেছি। তাহলে আমাদের কত পরিশ্রম, কত শ্রম এটাতে দেওয়া দিতে হয়েছে, ঘষা মাজা করা হয়েছে, নকশা করা হয়েছে, ফিটিং করা হয়েছে, অনেকগুলো ধাপ পেরিয়ে হয়ে এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। এখন আসুন, এই যে ডিজাইনগুলো আপনি দেখতেছেন, এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা। এই ডাইনিং টেবিলটা আমাদের তৈরি করতে প্রায় সাড়ে তিন মাস সময় লাগে, চারজন মিস্ত্রি। আপনি দুই লক্ষ আশি হাজার টাকা শুধু প্রাইসটা দেখলে হবে না ভাই, আপনার কষ্ট দেখতে হবে, শ্রম দেখতে হবে। এরপরে একটা দোকানদার লাভের মুখ দেখে। এই পুরো ডাইনিং টেবিলে, যেহেতু আমাদের অনলাইন ভিত্তিক বিজনেস, আলহামদুলিল্লাহ আমাদের চার নম্বর factory location Ashulia Charabag bus stand, Mirpur road. আপনারা আসেন ফ্যাক্টরিতে, কিভাবে রং করা হয়, কিভাবে ঘষা মাজা করা হয়, নিজের চোখে সরজমিনে দেখে আপনি নিতে পারবেন। একেবারে ফিক্সড প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা নিতে চাচ্ছেন দুই লক্ষ আশি হাজার টাকা ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি পাচ্ছেন, আট চেয়ার হলে তিন লক্ষ বিশ হাজার টাকা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।